আমার বাংলাদেশের 48 বছর কোরআনের দাওয়াত দেশ বিদেশে এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন আল্লামা মারহুম মগফুর দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি। কোরআন নিয়ে বলেছিলেন, মালিক আপনাকে সাক্ষী রেখে বলছি, ৭১-এর কাদা, ৭১-এর যুদ্ধ অপরাধের কোনো অপরাধে আমি কখনো লিপ্ত ছিলাম না। আপনার কোরআন নিয়ে শপথ করে বলছি, যারা আমাকে অপরাধী সাব্যস্ত করলো, মালিক তোমার পক্ষ থেকে তাদের বিচার তুমি করো। আমি দেখে যেতে না পারলেও আমার ভবিষ্যৎ প্রজন্ম দেখে যাবে আমরা দেখতে পেয়েছি কিনা। একটা কথা বলেছিল, এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ নারাই তাকবীর স্লোগান দিবে, তুমি সেই স্লোগানের আওয়াজে এমন লাথি মারবে, এক লাথিতে ইন্ডিয়া দিল্লিতে মামু বাড়ি গিয়ে পড়বা। পাকিস্তানে গিয়ে পড়ছে, পাকিস্তানে পড়ছে, পড়ছে কোথায়? আল্লামা মরহুম মগফুর দেলোয়ার হোসেন সাঈদীর কথা কেন বললাম? এই জন্য বললাম, একজন মাজলুম মানুষ মালিকের কাছে যা চাই মালিক তাই দেয়। ইমানের গভীরত্ব যার যত বেশি, তার ইমানি পরীক্ষা তত বেশি। নূহ আলাইহিস সালাম কাঁদতেছেন, আল্লাহ বললেন পরীক্ষা নেওয়া শেষ, আপনি একটা কিস্তি বানান, নৌকা বানান। এই নৌকার মাঝে যারা উঠবে তারা হেফাজত, বাহিরে যারা থাকবে তাদের গজব। ঢুকলে হেফাজত, বাহিরে থাকলে, আবার বলেন ঢুকলে, বাইরে থাকলে। বাংলাদেশে 16 বছর কি হয়েছে? এই ঢুকলে হেফাজত, ঢুকলে কোনো সমস্যা নেই। কত নব মুসলিম হলো। বিএনপি জেল কাটার ভয়ে কয় আমি আওয়ামী লীগ। কথা বলেন না কেন? আপনাদের কথা বলিনি, বহু এরকম বাঁচার জন্য করছে তো। আবার এখন ওরা ঠেলাত পরে কয় আমি এখন জামাত। আওয়ামী লীগ এখন হয়ে গেছে কি জামাত। খেয়াল করেন, আমি হাসার খোরাক দেইনি, কসম আল্লাহর কসম করে বলছি, আমি হাসার খোরাক আপনাকে দেইনি। নূহ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর বলতেছেন, মালিক আমি কি করতে পারি? বলে, আমি আপনাকে যেই দায়িত্ব দিয়েছিলাম যারা পালন করেছে তারা নৌকার মধ্যে প্রবেশ করবে, আমি আল্লাহ হেফাজত করব। তবে মনে রাখবেন, আপনার সন্তান কেনান আর স্ত্রী ঢুকতে পারবে না। দুইজন ব্যক্তি, আপন স্ত্রী এবং সন্তান, তেনার মতাদর্শে বিশ্বাসী নয়, ঢুকতে পারবে না তোমার স্ত্রী, ঢুকতে পারবে না তোমার সন্তান। বাই ফোর্স আদেশ যিনি করেছেন তিনি কে? জোরে বলেন না কেন? আল্লাহ। আদেশ করলেন ঢুকতে পারবে না। মহাপ্লাবন চলে আসলো বিশ্ব জুড়ে। নূহ আলাইহিস সালাম দেখলেন তার সন্তান কেনান পৃথিবীতে সবচাইতে নির্ভরযোগ্য আপন আস্থার একটি জায়গার নাম, সেটি হচ্ছে বাবা ও মা। সন্তান চোর, সন্তান ডাকাত, সন্তান গুন্ডা, সন্ত্রাসী, তুফানের মতো সন্ত্রাস। তুফান তো বগুড়ার তো নয়, ওটা বোধহয় ঢাকার তুফান নাকি? বগুড়াতে তো আছে এরকম। এত বড় সন্ত্রাস, তার মায়ের জিজ্ঞেস করেন, বলে আমার কলিজার টুকরা, আমার সন্তান, আমার ধন, আমার হৃদয়। কথা বলেন না কেন? মায়ের কাছে কোনো সন্ত্রাস সন্ত্রাস নয়, মায়ের কাছে কোনো ধর্ষক ধর্ষক নয়, মায়ের কাছে সন্তান যেন তার কাছে মা 40 পা। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, স্ত্রী গেছে গেছে, আপত্তি করি না, তবে আমার সন্তানটারে আপনারা একটু বাঁচান। আল্লাহ বললেন, নহ, হুঁশিয়ার সাবধান, দ্বিতীয়বার আপনার সন্তানকে বাঁচানোর ব্যাপারে আমার কাছে যদি সুপারিশ করেন, মনে রাখবেন ওদের হয়েছে যেই অবস্থা, আপনার হবে একই অবস্থা। এই কথা কোরআন প্রমাণ করে। ঠিক সেই জায়গার সঙ্গে মিল রেখে আপনাকেও বলি, আপনাকেও বলি, আপনারা যারা ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনসাব ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস, যারা আমার ভাইয়ের গুলি করে পাটা ধ্বংস করে দিয়েছ, যারা আমার ভাইকে গুলি করে বুকটা ঝাঁঝরা করে দিয়েছ, আমার বোনকে বিধবার শাড়ি পরিধান করেছ, আমার মাকে সন্তান হারা মা বানিয়েছ, মনে রেখো এমন একদিন আসবে তোমাদের এক পায়ের বদলে দুইটি পা দেওয়া হবে। এ আইন আমার নয়, এ আইন আমার আল্লাহ। ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি। কি মনে করতেছেন কবিতা বললাম না কোরআনে আয়াত পড়লাম? এটা আল্লাহর অ্যাকশন। আমার প্রিয় দিনী ভাই, চলেন আমরা একটু সামনে অগ্রসর হই। কষ্ট হচ্ছে আপনাদের? 12টার 1 সেকেন্ড পরে আলোচনা করব, এর মধ্যে ইনশাআল্লাহ। আর মাত্র 40 মিনিট, গভীর মনোযোগ। সুলাইমান পয়গম্বর মনে কি আছে আপনাদের? সুলাইমান পয়গম্বর পিঁপড়ার ভাষা বুঝতেন। পিঁপড়া বুঝলো আমাকে ক্ষমতা যিনি দিয়েছেন, ওই আলোচনা এতক্ষণ পর্যন্ত এখানে আসলাম। পিঁপড়া বুঝলো আমাকে নেতা যিনি বানিয়েছেন তিনি আল্লাহ, কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা মানি না। সুলাইমান পয়গম্বর পিঁপড়াটাকে নিয়ে বলছেন, এই পিঁপড়ার সর্দার, লিডার, এ নেতা, আমাকে দেখে কি জালেম মনে হয়? তুমি আমার সামনে এমন ভাষণ দিলা, সমস্ত বক্তব্য আমার বিপক্ষে চলে গেল, আমার হৃদয় আঘাত করলো। এমন যদি বক্তব্য আমি এখানে দিতাম, আর যদি দুষ্ট নেতা যদি আমার ডান পাশে বসে থাকতো, এতক্ষণ পর্যন্ত মাইক কেড়ে নিত। এমন দৃশ্য বাংলাদেশে দেখেছেন কিনা? মাইক কারণে কয়, হুজুর কানের পট্টি গরম করে দেবো না, দেখেননি এরকম? সুলাইমান আলাইহিস সালাম কি আচরণ করলেন? শিক্ষা নেন ইসলাম থেকে, শিক্ষা নেন কোরআন থেকে। সুলাইমান পয়গম্বর রাগ করেন নাই। আচ্ছা, পিঁপড়া কত বড় প্রাণী, মারতে কি রাইফেল লাগবে? আস্তে ঠাসি মারবে, মরে যাবে। বেটা, তুই আমার সামনে তুই বক্তব্য আমার বিপক্ষে দিস, তুই পিঁপড়া হয়ে, আরে মশা, তোর এত বাহাদুরি। সুলাইমান পয়গম্বর মারেন নাই, পিঁপড়াটাকে নিয়ে বললেন, ও পিঁপড়ার নেতা, তুমি যে ভাষণটা দিলা, আমি কি জালেম? আমি কি অত্যাচারী? তুমি তো ভাষণ দিলা, তুমি তোমার জাতি কওমকে বললে, হে আমার কওম, আমার জাতি, আমার সম্প্রদায়, এই মাত্র সুলাইমান তার এমপি, মন্ত্রী, জিন এবং ইনসান দুই গ্রুপে সাধারণ 6 লক্ষ জনগণ নিয়ে জায়গার মধ্যে চলে আসছে। খুব দ্রুত তোমাদের নিজ নিজ বাসগৃহে প্রবেশ করো, গর্তের মধ্যে প্রবেশ করো। যদি প্রবেশ না করো, তাদের অসতর্কতা বশত পায়ের তলে পিষ্ট হয়ে তোমাদের প্রাণহানি ঘটতে পারে। আর আমি নেতা তোমাদের নিরাপত্তা দিতে কেন ব্যর্থ হলাম? জামাত আর বিএনপি মনে করিয়া আমি প্রহসনমূলক বিচার করলাম, সাক্ষীগুলো আবিষ্কার করলাম, রাতের অন্ধকারে সাক্ষীদেরকে সুন্দর করে ক্লাস করলাম, শিখাইলাম। পরের দিন আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছে, সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে তোমাকে যেইভাবে শেখানো হলো সেইভাবে তুমি বক্তব্য দিলা, আর মনে করলা আমি 5 লক্ষ টাকা পেয়েছি, মিথ্যা সাক্ষ্য দিলাম, নিরপরাধ মানুষের বিপক্ষে তুমি সাক্ষী দিলা। প্রিয় ভাই, পায়ে হাত দিয়ে বলি, আল্লাহ তাআলা আপনি যে মিথ্যা সাক্ষ্য দিয়ে এ জায়গা প্রহসনমূলক বিচারে আপনি বিজয়ী হয়ে আনন্দ উল্লাস করলেন, আল্লাহ বুঝি এই প্রহসনমূলক বিচার বোঝে না। আল্লাহ তাআলা এই জিনিসটা ধরার জন্য আপনাদের বগুড়া শহরে অনেক ভিআইপি রাস্তা আছে, বাড়ি আছে, যেগুলো বাড়িতে সিসি ক্যামেরা সেট করা আছে, আছে না নাই? আছে। কারণ হলো মানুষকে কিভাবে যায়, কিভাবে চুরি করে, কোন দিক দিয়ে বাড়িতে ঢুকবে, সন্ত্রাসী করবে, এই জিনিসটা যেন সিসি ক্যামেরায় ধরা পড়ে, এজন্য সিসি ক্যামেরা সেট করেছেন। প্রিয় ভাই, আজকের আধুনিক বিজ্ঞান যদি সিসি ক্যামেরা আজকের দিন আবিষ্কার করেছে, আর আল্লাহ তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করার সাথে সাথে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আজকের আধুনিক বিজ্ঞান ক্যামেরা, সিসি ক্যামেরা আবিষ্কার করলো, কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মানব জাতিকে সৃষ্টি করার সাথে সাথে ঘাড়ের মাঝে উনুকিহি, ঘাড়ের মাঝে দামি রেকর্ডার সিসি ক্যামেরা আল্লাহ সেট করে দিয়েছেন। কারণ হলো ইকরা কিতাবাক। কাল কিয়ামতের দিন আল্লাহ যখন বিচার করবেন, অনেক মানুষ বলবে, মালিক আমি নামাজ পড়েছি, শুধু ক্ষান্ত নয়, চাশত, ইশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ এগুলো আদা করেছি, আপনি আমাকে কেন জাহান্নামে দিবেন, আমি জান্নাতে চলে যাব। আল্লাহ তখন এই সিসি ক্যামেরাটা ওপেন করবেন আর বলবেন, ইকরা কিতাবাক। প্রত্যেকটি নরনারী ও মা বোন আপনারা সহ চোখে ফাঁকি দিয়ে আপনি প্রেম করেন, আপনার প্রেম তো কয়েক প্রকার হয়। বাড়িতে বলে স্কুলে চলে গেলেন, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে গেলেন, আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে আপনি সুসম্পর্ক করেন আর কুসম্পর্ক করেন, শারীরিক সম্পর্ক করেন, ফিজিক্যাল রিলেশন করছেন, কেউ দেখছে না মনে করলেন, কিন্তু মালিক এটাকে প্রকাশ করবেন। আবার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনি রিলেশন করছেন 8-10 জনের সঙ্গে, যার কারণে ছেলেগুলো শাঁখা খায়া বাঁকা হইয়া ইয়াবার মধ্যে টান দেয়। আর দোষ হয় ছেলে ইভটিজিং করছে, মেয়েরা নিষ্পাপ। আসলে তা নয়, একজন মেয়ে চাইলে 10 জন ছেলেকে নষ্ট করতে পারে। যদি সুযোগ হয় পরে আপনারা একটু শোনাই। আমার প্রিয় ভাই, তাহলে আপনি কি যেন বলতেছিলেন, সিসি ক্যামেরার কথা বলতেছিলাম, এই সিসি ক্যামেরায় সব ধরা পড়ে গেছে। তাহলে আপনি প্রেম প্রীতি ছেড়ে দেন, আল্লাহ পাকের সিসি ক্যামেরায় ঘরের মধ্যে সেট করা আছে। তাকান আমার দিকে। এখন এই মানুষগুলো আল্লাহর কাছে মিথ্যা কথা যেন বলে পার হতে না পারে, এজন্য আল্লাহ বলবেন তোমার আমলনামা তুমি পড়ো। আর ঠিক ওই সময় এই আমলনামা দেখার পর প্রত্যেকটি মানুষ বলবে, মালি হাদাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি বিস্ময়কর কিতাব! আমি অমুক দিন এতটুকু পরিমাণ ভালো কাজ করেছি, এটিও ধরা পড়ে গেছে আমলনামার বইয়ে। প্রিয় দিনী ভাই, যারা মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন, মিথ্যা সাক্ষ্য দিয়েছেন, আসামির পক্ষে আসামি সবচেয়ে বড় সন্ত্রাস, তার কাছ থেকে 50,000 টাকা চুক্তি করলেন জামিন করার জন্য। হেসা আর মিশা, সত্য আর মিথ্যা, লেজে আর গোবরে একত্রিত কইরা সুন্দর করে উপস্থাপন করলেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন বিচার করার জন্য দুইজন ব্যক্তি আসলেন, একজন আসামি, একজন বাদী। বিচারপতি হলেন আমার রসুল নিজে। সুবহানাল্লাহ বলবেন না? খুব বেশি কষ্ট হয়ে থাকলে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। বিচার করছেন দুইজন ব্যক্তি, কিন্তু আচ্ছা আসলে বলুন তো, আল্লাহর রসুল কি জানেন না কি অপরাধী কি অপরাধী নয়? আসামির পক্ষে একজন দাঁড়িয়ে ওকালতি করলেন, এত সুন্দর উপস্থাপনা।
আর যে বাদী হয়েছে মিথ্যা, ওর পক্ষে ওকালতি করলেন, মিথ্যাটাকে সত্য আল্লাহ রসুলের কাছে প্রমাণিত করলেন। আর যে দোষ করে নাই কাল্লাইন সম্প্রদায়ের লোক, ওনাকে দোষী সাব্যস্ত করা হলো উপস্থাপনায়। আল্লাহ রসুল বললেন, তোমাদের উপস্থাপনা শেষ? বলে হ্যাঁ। বলে আমি রায় দিবার আগে তোমাদের কাছে কথা, যদি কেউ মিথ্যা সত্য মিলে যদি উপস্থাপন করে থাকো, সে জাহান্নামের টুকরা নিলাম। যে সত্য আর মিথ্যা একত্রিত করে মিথ্যাটাকে সত্যই প্রমাণিত করলা, তুমি জাহান্নামের টুকরা নিলা। এটি বলার সঙ্গে সঙ্গে যে উকিল ছিল সে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন মিথ্যার পক্ষে ওকালতি করব না। আমার বাংলাদেশে যারা ওকালতি করেন 95% মুসলমান এবং হাজী সাহেব মিথ্যার পক্ষে ওকালতি করছেন কয়েকটি টাকার জন্য। মনে রাখবেন, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, আপনার ঘরের মাঝে সিসি ক্যামেরা, এটিও ধরা পড়ে যাবে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই, চলেন আমরা একটু সামনে অগ্রসর হই। সুলাইমান পয়গম্বর ওই পিঁপড়াটাকে তার বক্তব্য শোনার পর বললেন, আমি কি জালেম, আমি কি জালেম, আমি কি জালেম? বলে না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, পয়গম্বর সুলাইমান, এই পিপীলিকার বক্তব্য থেকে আপনি কি পাইলেন? বলে আল্লাহ। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মালিক, এই পিঁপড়ার কাছ থেকে যেই শিক্ষাটা পেয়েছি, এই শিক্ষাই আমার জীবনের জন্য যথেষ্ট। আমি আপনার পক্ষের খলিফা প্রেসিডেন্ট, আপনি পিঁপড়ার মাধ্যমে আমার যেই শিক্ষা দিয়েছেন আমার উপযুক্ত শিক্ষা হয়েছে। তারপরে ওখান থেকে বের হয়ে ওই যে খেটে খাওয়া মানুষটা সাক্ষাৎ করতে চেয়েছিলেন, তার সঙ্গে গেলেন আর বুকটা মিলাইলেন। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আমি এই তাফসীর কিন্তু আমার মূল লক্ষ্য ছিল না, আমি সংক্ষিপ্ত আকারে আপনাকে এতটুকুই এটা স্টপ করলাম। 2 নম্বর প্রেসিডেন্ট ছিলেন ওয়াসআলুনাকা আন যিল কারনাইন, মনে কি আছে আপনাদের? প্রেসিডেন্ট কয়টার কথা বলছিলাম? চারজন। আল্লাহর পক্ষে দুইজন, বিপক্ষে দুইজন। ফিল আরদি খলিফার উপর আপনাকে তাফসীর শোনাচ্ছি। হযরত যুলকারনাইন এমন একজন প্রেসিডেন্ট ছিলেন, ক্ষমতাধর পাওয়ারফুল প্রেসিডেন্ট ছিলেন। মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জনুব পর্যন্ত ভ্রমণ করতেন। আল্লাহ তাআলা তিনাকে মুজিজাপূর্ণ একটা ঘোড়া দিয়েছিলেন, যতদূর পর্যন্ত নজর যায় এক লাফে সেই পর্যন্ত চলে যেত।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না। পক্ষান্তরে শয়তানের পক্ষে, তাওহীদের বিপক্ষে দুইজন প্রেসিডেন্ট, একজন মিস্টার নমরুদ আর একজন বাদশা বখতে নাসর। দুটি কথা বলি, আমি আমার সারাংশ আলোচনা করি, মোনাজাত করবো ইনশাআল্লাহ। কষ্ট হবে না তো? গভীর মনোযোগ, একবারে শেষ পর্যায়ে আসছে। মিস্টার নমরুদ তামাম পৃথিবীর প্রেসিডেন্ট হবার পর দীর্ঘদিন ক্ষমতার মসনদে বসা, এর তো পাওয়ারই আলাদা। কিন্তু তার বিপক্ষে যিনি দাঁড়িয়েছেন আল্লাহর পক্ষে, তিনি হলেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বাবার নাম ছিল আজর, পেশা ছিল কুমার। উনি মূর্তি বানাইতেন, হরেক রকম মূর্তি। সবচাইতে মক্কার মধ্যে সুন্দর মূর্তি যিনি বানাইতেন সে হলো আজর। বাজারে বিক্রি করত। তদানীন্তন সময় মূর্তিগুলো বাড়িতে মানুষ রাখতো, ব্যবসা প্রতিষ্ঠানে রাখতো, বিভিন্ন প্রতিষ্ঠানে রাখতো বরকত নেবার জন্য। আমাদের দেশে যেমন প্রেসিডেন্টের ছবিগুলো লটকানো বাধ্যতামূলক, এখন এই মূর্তিগুলো বানাইতো ইব্রাহিম আলাইহিস সালাম। শিশু মানুষ, একটু বড় হয়েছে। একদিন বললেন, বেটা এগুলো বিক্রি করতে যাও, বিক্রি করে আসো। বললেন, আব্বা এগুলো কি হয় বেচলে? বলে, এগুলো বিক্রি করলে টাকা পাওয়া যায়, আর এগুলো বাড়িতে রাখলে বরকত হয়। ছোট মানুষ, অতটা তো জ্ঞান গর্ব নেই, নিয়ে যাচ্ছেন বাজারে। প্রতিমধ্যে প্রস্রাবের চাপ হয়েছে, উনি ডালিতে গরু নিয়ে যাচ্ছে। ডালি তো চেনেন, ডালিতে করে নিয়ে যাচ্ছে, 5-7টা কাঁধে করে নিয়ে যে ভারী লাগছে। বলেন তো, ভারী লাগলে একটু রাগ বেশি ওঠে না? কিছু কিছু মানুষ আছে, আমার সময় যারা আছেন, ভাই আছেন, আপনারা আছেন, আগে তো গরুর হাল, মহিষের হাল ছিল, জমিতে হাল বওয়া হতো। আপনারা বলতে পারবেন না, ছেলেরা বলতে পারবেন না। তিনটা হাল সেই ভোর রাতে নিয়ে গেছে জমিতে, পান্তা নিয়ে যাইতে দেরি হয়েছে, একেবারে 14 গোষ্ঠী গেলে সাপ। ওই হালা পান্টি থাকতো, হালা পান্টি আপনারা চেনেন? চিনবেন না ভাই, চিনবেন। হালা পান্টি মানে হাল বনেওয়ালাদের যেই পান্টি সেটাকে হালা পান্টি বলে। বাড়িতে দুপুরে এসেই কোনো রাগ কারো উপর ঝাড়তে যদি না পারে, বইয়ের উপর দুটা ফালা। এমন কাপুরুষ নাই। রাগের চোটে বউ যদি শক্ত হয়, রাগ ঝাড়ে মাটির পাতিল আর চুলার ওপর, এমনও লোক আছে। এখন প্রিয় দিনী ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্রাব সেরে এসে দেখে সবটার মুখ একটু ভিজে ভিজে, মূর্তির মুখগুলো ভিজে ভিজে, পাশে একটা কুকুর দাঁড়ানো, প্রস্রাবের রাস্তাও ভিজে ভিজে। চিন্তা করলেন, ঠিক এই কুকুরটাই এখানে ওয়াকাম করছে। তো এখন মূর্তিকে জিজ্ঞেস করতেছে, এই তোদের শরীরে যে প্রস্রাব করে দিল, তোরা নাকি জাতির ভবিষ্যৎ পরিবর্তন করবি, জাতির মঙ্গল করবি, তো তোরে প্রস্রাব করে দিল, এটা ঠেকাইতে পারলি না, তুই কি মঙ্গল করবি?
তো তোর মতো বেহুদা জিনিস কান্দে করে নিয়ে যাওয়ার কোনো মানে হয়? এই করে ফেলে দিছে, কয়েকটার হাত ভাঙছে, কয়েকটার পা ভাঙছে, কয়েকটার নাক নাই, কয়েকটার কান নাই। এই অবস্থায় কাঁধে করে নিয়ে বাড়িতে চলে এসছে। বাবা জিজ্ঞেস করছেন, আজর, ইব্রাহিম, এই অবস্থা কেন? বলে, আব্বা, কি যে দুঃখের কথা বলবো, আমি ওদেরকে এক জায়গাতে রাখছি, এরা কিল আর ঘুষি শুরু করছে, মারামারি কইরা কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, কারো মুখ ভাঙছে। এই বেটা, এরা কি এগুলো করতে পারে? বলে, আব্বা, তুমিও জানো এরা করতে পারে না। বলে, না, করতে পারে না। তাহলে তার কাছে পূর্বর মতো প্রণাম করো কেন? আল্লাহু আকবার বলতে ইচ্ছে করে না। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্টার নমরুদকে বললেন, নমরুদ, তুমি যেই পথে চলছো ওই পথে আমি ইব্রাহিম চলবো না। তুমি যে মূর্তি বানাচ্ছ সেই মূর্তি ভাঙ্গার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। হেফাজতে ইসলাম বাংলাদেশ বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন বানাচ্ছিল, কওমি উলামায়ে কেরাম একত্রিত হয়ে হেফাজতে ইসলামের ব্যানারে যখন আন্দোলন করলো, তখন স্লোগান একটাই ছিল, বাংলার জমিনে কোনো মূর্তি থাকবে না। কারণ এই মূর্তি জাতির পরিবর্তন ঘটাতে পারে না, বরং যেই নেতাদের কথা বলে মূর্তি বানাচ্ছ তাদের কবরে আগুন জ্বলবে। আর এই নেতাদের নামে মূর্তি না বানাইয়া মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, এগুলো মানব জাতির কল্যাণের জন্য কিছু বানাও, তাহলে কবরে আযাব হইলেও এর ওসিলায় আল্লাহ মাফ করে কবরটাকে জান্নাত বানায় দেবে। কিন্তু আমাদের মস্তিষ্ক বন্ধক দেবার কারণে সত্য কথাগুলো আমরা বোঝার চেষ্টা করি না। আমার প্রিয় ভাই, চলেন আমরা একটু সামনে অগ্রসর হই। এক পর্যায়ে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত যখন হলেন, মিস্টার নমরুদ তখন শেষ পর্যন্ত আর চুপ থাকতে পারল না। মিস্টার নমরুদ ইব্রাহিম যখন বিরোধিতা করে, এক পর্যায়ে ইব্রাহিমের সঙ্গে সংলাপ করার জন্য, গভীর মনোযোগ, সংলাপ করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একটা পত্র পাঠানো হলো, সংলাপের পত্র। ইব্রাহিম আলাইহিস সালাম সংলাপের চিঠি পেয়েছেন। পাবার পর মালিককে ডেকে বলে, ওগো মালিক আল্লাহ, মিস্টার নমরুদ তামাম পৃথিবীর রাজত্বর মালিক, এত পাওয়ারফুল একজন ব্যক্তি, ডানে বামে সামনে পেছনে তার নেতা আর নেতা, এতগুলো নেতার মাঝে আমি একজন ব্যক্তি কি করতে পারি? আল্লাহ তাআলা বললেন, শোনো ইব্রাহিম, আপনি একা কে বলেছে? আমি আল্লাহ আপনার সঙ্গে আছি।